এক ফোঁটা পানিও ঢুকবে না পাকিস্তানে, আরব দেশের মতো মরুভূমিতে পরিণত হবে দেশটি। পাকিস্তানকে বিনা পানিতে মারতে এবার নতুন এক পরিকল্পনা হাতে নিয়েছে মোদী সরকার, যে পরিকল্পনায় পাকিস্তানে সৃষ্টি হতে পারে তীব্র পানি সংকট, ক্ষতি হতে পারে বিলিয়ন বিলিয়ন ডলারের। চলছে যুদ্ধবিরতি, তবে নামে বিরতি চললেও ভেতরে ভেতরে সাজানো হচ্ছে পরিকল্পনা। একদিকে pakistan যেমন পরিকল্পনা করছে মোদির সব কৌশল ব্যর্থ করে দিতে, অন্যদিকে ভারতেও চলছে পাকিস্তানকে কোণঠাসা করার প্রস্তুতি, যার অংশ হিসেবে পাকিস্তানে পানি প্রবাহ বন্ধ করতে হাতে নেওয়া হয়েছে নতুন এক প্রকল্প। কাশ্মীরের পহেলগামের ঘটনাকে ঘিরে গেল এপ্রিলে পাকিস্তানের সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করে ভারত। দুদেশের মাঝে শুরু হয় চরম উত্তেজনা, যা রূপ নেয় চার দিনের ভয়াবহ যুদ্ধে। প্রাণ কেড়ে নেয় শতাধিক মানুষের। pakistan বলেছিল সিন্ধু নদীর পানি আটকে দিলে তা হবে যুদ্ধের শামিল, কিন্তু যুদ্ধবিরতির পর এবার গুরুত্বপূর্ণ একাধিক নদী থেকে বিপুল পরিমাণ পানি প্রত্যাহারের পরিকল্পনা করছে ভারত। ভারত pakistan উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব, ঝিলাম ও সিন্ধু নদে দ্রুত পানি প্রত্যাহার প্রকল্প বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন, যার মধ্যে চেনাব নদীর মধ্যে রণবীর খালের দৈর্ঘ্য দ্বিগুণ করা অন্যতম। এতে প্রতি সেকেন্ডে প্রায় চল্লিশ ঘনমিটার পানি ব্যবহারের পরিবর্তে একশো পঞ্চাশ ঘনমিটার পর্যন্ত সরাতে পারবে ভারত। এদিকে জম্মুতে বারো হাজার মেগাওয়াট হাইড্রো পাওয়ার প্রকল্প বানানোর তালিকা প্রস্তুত করেছে নয়াদিল্লি, যা বর্তমান হাইড্রো পাওয়ার থেকে প্রায় নয় হাজার মেগাওয়াট বেশি। এদিকে পাকিস্তানের প্রায় আশি শতাংশ কৃষি জমি সহ পঁচিশ কোটি মানুষের ব্যবহার্য পানি সিন্ধু নদের উপর নির্ভরশীল। মে মাসের শুরুতে সিন্ধু নদের রক্ষণাবেক্ষণ কাজ শুরু করার পর পাকিস্তানে একটি প্রধান পানির উৎসে প্রবাহ কমে যায় প্রায় নব্বই শতাংশ। ভারতের অন্যান্য পানি প্রত্যাহারের পরিকল্পনা কার্যকর হলে পাকিস্তানে বিপর্যয় নেমে আসবে বলে ধারণা করছেন অনেকেই। ভারত পাকিস্তানকে কোণঠাসা করতে পানি প্রবাহ বন্ধ করলে তা মোদির জন্য হবে বড় ধরনের ভুল, কারণ ইতিমধ্যে pakistan সাফ হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে সিন্ধু নদের প্রবাহ বন্ধ এক কথায় যুদ্ধ ঘোষণার শামিল। জলবায়ু পরিবর্তনের কারণে পাকিস্তানে পানি সংকট আগে থেকেই রয়েছে। ভারতের এই সিদ্ধান্ত দেশটির কৃষির ভিতকে ধ্বংস করতে পারে। pakistan কৃষি গবেষণা কেন্দ্রের প্রধান বলেন, সিন্ধু পানি চুক্তি পাকিস্তানের কৃষির মেরুদণ্ড। যদি পানির প্রবাহে অনিয়ম হয় তবে গম, ধান, আখের মতো সেচ নির্ভর ফসলের উৎপাদনে ভয়াবহ প্রভাব পড়বে, খাদ্যের দাম বাড়বে, কৃষক ক্ষতিগ্রস্ত হবে। সিন্ধু অববাহিকায় ভারতের তৈরি কিষান গঙ্গা ও রাটল জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে pakistan বহু বছর ধরে আপত্তি জানিয়ে আসছে। pakistan অভিযোগ করে যে ভারত এগুলোর মাধ্যমে পশ্চিমাঞ্চলের নদীগুলোর পানি নিজের দিকে সরিয়ে নিচ্ছে। যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করে এবং দাবি করে এসব প্রকল্প চুক্তির আওতায় বৈধ। ভারত বলছে pakistan বারবার বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া দীর্ঘায়িত করছে এবং এ কারণেই চুক্তির কাঠামোতে পরিবর্তন আনার দরকার রয়েছে। ভারতের সীমিত জলাধার ক্ষমতার কারণে তাৎক্ষণিকভাবে পানির প্রবাহ বন্ধ না হলেও ইতিমধ্যে পাকিস্তানের একটি প্রধান জলপ্রবাহ স্থানে পানির প্রবাহে মে মাসের শুরুতে সিংহভাগ কমে গিয়েছিল। সবচেয়ে বড় প্রভাব পড়বে পাকিস্তানের কৃষিতে। কৃষিজ উৎপাদন কমে যাওয়া, খাদ্যের দাম বৃদ্ধি, ক্ষুদ্র কৃষকদের দারিদ্র্যের মুখে ঠেলে দেওয়া, এসবই বাস্তব আশঙ্কা। তবে পানি বন্ধ রাখলে পাকিস্তানে যেমন সৃষ্টি হবে সংকট, তেমনি মহা বিপদে পড়বে মোদিও। বিশেষজ্ঞরা বলছেন সেটি করলে ভারত নিজেই ঝুঁকির মধ্যে পড়বে, নিজেদের ভূখণ্ডের মধ্যে বন্যা তৈরি করতে পারে, কারণ ভারতের বাঁধগুলো pakistan সীমান্ত থেকে অনেক দূরে। তবে এখন কোনো সতর্কতা ছাড়াই ভারত তার জলাধারের পানি অপসারণ করতে পারে। এর ফলে ভাটিতে অর্থাৎ pakistan ক্ষতির কারণ হতে পারে। সিন্ধুর মতো হিমালয় নদীগুলোতে উচ্চ মাত্রায় পলি জমে, সেগুলো দ্রুত বাঁধ ও ব্যারেজে জমা হয়। ফলে হঠাৎ পলি অপসারণ করলে ভাটির অংশে গিয়ে তা বড় রকমের ক্ষতির কারণ হতে পারে। সব মিলিয়ে পাকিস্তানকে বিনা পানিতে মারতে নিজেরাই বন্যার পানিতে ডুবে মরার আশঙ্কা রয়েছে ভারত।